আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। বহু বছর যাবৎ জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে আসছি। আজকে আমি কথা বলবো, অনেকের কাছে সিম্পল মনে হবে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা আমাদের বডি যত্ন করি, আমাদের স্কিন যত্ন করি, আমরা স্কিনের যত্নে, মুখের যত্নে বিভিন্ন রকম প্রসাধনী ব্যবহার করি, কিন্তু পুরুষের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ প্রজনন অঙ্গ লিঙ্গের কি যত্ন করা হয়? অনেকেই জানেন না, অনেকে লজ্জা পায়, অনেকেই বোঝে না। আসেন একটু এই ব্যাপারে কথা বলি। গোসলের সময় লিঙ্গটাকে কুসুম গরম পানিতে ভালো করে ধুয়ে শুকিয়ে রাখবেন। অনেকেই মুসলমানি করেননি, যারা মুসলমানি করেনি তাদের সামনে যে ফোর স্কিনটা আছে সেই স্কিনটাকে ভালো করে পরিষ্কার করে রাখবেন, না হয় ইনফেকশন হতে পারে। আর যাদের স্রাব দুর্গন্ধ আছে, অনেকেরই স্রাব দুর্গন্ধ নিয়ে অবহেলা করে, অনেক দিন বসে থাকে, এটা নিয়ে অবহেলা করবেন না, ডাক্তারের কাছে যাবেন, চিকিৎসা নেবেন। সুতি আন্ডারওয়্যার ব্যবহার করবেন যেন বাতাস চলাচল করতে পারে, আপনার অঙ্গটাকে সুস্থ, সুন্দর, সবল রাখে। অসুরক্ষিত যৌন মিলন করবেন না, এড়িয়ে চলবেন। যদি করেন কন্ডম ব্যবহার করবেন, কারণ সবাই জানি সংক্রমণ ব্যাধি হতে পারে। আর খুব লক্ষ্য করবেন আপনার এই অঙ্গটাতে যদি ফুসকুড়ি, লাল, শক্ত না হওয়ার সমস্যা অথবা অন্য কোনো অস্বাভাবিক লক্ষণ দেখা যায়, তাহলে দেরি না করে ডাক্তারের কাছে চলে যাবেন, চিকিৎসা নেবেন, তাহলে অল্পতেই ভালো হয়ে যাবেন। আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন রয়েছি আপনাদের সাথে। যে কোনো সমস্যায় আমাকে কমেন্টস করতে পারেন, আমি উত্তর দিব। আর এইসব লক্ষণগুলো যার মধ্যে দেখা দিবে, বসে না থেকে আপনারা ভালো একজন ডাক্তারের কাছে যাবেন। হোমিওপ্যাথি আপনাকে নিরাপদ ও প্রাকৃতিক সমাধান দিবে। তাই চিকিৎসা নিন, দ্রুত ঠিক হয়ে যান। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।